এই যে আমার একটা কিউটের ডিব্বা, এই কিউটের ডিব্বাটাকে ঈদ উপলক্ষে অনেক কম প্রাইজে সেল করে দেওয়া হবে। তো ওকে নিতে হলে আমার কমেন্ট বক্সে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখানে আমার সাথে দ্রুত যোগাযোগ করুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক যে আমার গুলুমুলুটা আসলেও কেমন এবং কি কি করে, ও কি করতে পছন্দ করে এবং কি খেতে পছন্দ করে, সব বিস্তারিত জানিয়ে দিব আমার আজকের ভিডিওতে। যারাই নেবে ওকে তাদের জন্য যেন সুবিধা হয়। তো বন্ধুরা, অনেকেই বিড়াল পেলে থাকে, তো অনেকেই পছন্দ করে যে ওনার বিড়ালটা ওনার কাছে থাকুক, ওনার সঙ্গে সঙ্গে চলুক বা সাথে ঘুমাক, এরকম কিছুই অনেক অনেক ওনাররাই পছন্দ করে। কিন্তু সব বিড়ালরা এরকম পছন্দ করে না বা শরীর কাছে থাকতে পছন্দ করে না, দূরে দূরে থাকে। কিন্তু আমার এই গুলুমুলুটা সম্পূর্ণ ভিন্ন। ও কাছে থাকতে অনেক বেশি পছন্দ করে। ও গায়ে গায়ে মিশে মিশে থাকবে এবং রাত হলে আপনার সঙ্গে গিয়ে ঘুমাবে, খাটে ঘুমাবে, এসবও অনেক পছন্দ করে। ও খুবই মিশুক, সেটা আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন যে আমি ওকে ঘুরতে নিয়ে আসছি। ও ঘুরতে অনেক পছন্দ করে। অনেক বিড়াল কিন্তু কোলে থাকতে চায় না, নেমে যায় বা অনেক খামচাখামচি করে। ও কিন্তু অনেক শান্ত ছেলের মতো আমার কোলে বসে আছে বা আমার কোলেই আছে ও। তো ও এরকম, আর অনেক লক্ষ্মী একটা ছেলে ও। আর এমনিতে আমি সাজেশন করব যে যারাই আপনারা বিড়াল পালেন তারা সবাই চেষ্টা করবেন যে ওদেরকে মাঝে মাঝে একটু বাইরে নিয়ে ঘোরার জন্য, কারণ ওরা ঘরে থাকতে থাকতে ওদের মন মানসিকতা অন্যরকম হয়ে যায়। তো দেখা যায় মাঝে মাঝে যদি একটু আমরা নিয়ে ওদেরকে ঘোরাঘুরি করি, বাইরে আলো বাতাস লাগাই, তাহলে ওদের যে ভিতরে একটা আতঙ্ক ভয় থাকে সেটাও কেটে যায়। তার জন্য ওদেরকে মাঝে মাঝে ঘুরতে নেওয়া বাইরানো ভালো। তো আর যদি আপনারা একেবারে না বের করেন বা কোনো প্রয়োজনে হঠাৎ যদি ওদেরকে বাহিরে নিয়ে যান বা দেখা গেল আপনার বিড়াল অসুস্থ হয়েছে, আপনি ডাক্তারের কাছে নিতেই বের হলেন, তখন কিন্তু ওরা অনেক ভয় পাবে, অনেক আতঙ্কে থাকে এবং খুবই মানে কি বলবো অনেক বেশি ভয় পেয়ে যায়। তার জন্য মাঝে মাঝে যদি ওদেরকে নিয়ে একটু ঘোরাঘুরি করা যায় বা একটু বের হওয়া যায়, তাহলে কিন্তু ওদের এই ভয়টা আর থাকে না। আর আমার এই গুলুমুলুটা একেবারেই পিওর পার্সিয়ান এবং ট্রিপল কোটের এবং পাঞ্চ ফেস আর জিঞ্জার কালার, সেটা আপনারা দেখে মাশাআল্লাহ বুঝতে পারছেন যে ও অনেক কিউট একটা বিড়াল, খুবই সুন্দর। আমার বিড়াল দেখে আমি মানে প্রশংসা করছি না, ও বাস্তবে ভিডিওর মধ্যে আপনারা কেমন দেখছেন আমি জানি না, বাট বাস্তবে ও কিন্তু অনেক বেশি কিউট এবং খুবই শান্ত স্বভাবের ও।
আর 100% ও পটি ট্রেন, ও মানে পটি করা কোনো মতে বাহিরে করে না, সব সময় ও পটিতে পটি করে। আর দ্বিতীয়ত ও মাছ খায়, ক্যাট ফুড খায়, চিকেন খায় এবং সঙ্গে সবজি টবজি সব কিছু মিক্স করে যদি আমি চিকেন দিয়ে মেখে দিই ওগুলোও খায়, সব ধরনের খাবারই খায়। তো যারাই ওকে নেবেন আশা করছি কোনো রকম অসুবিধা হবে না। তো যারাই আপনারা ওকে নিতে চান আপনারা স্ক্রিনশট নিয়ে আমার ফেসবুক পেজে আপনারা দ্রুত যোগাযোগ করে নিন। প্রাইসটাও আমি ওর কমিয়ে দিব, কারণ রোজার মাসে আমিও চাই যে সবাই একটু সুবিধা করে নিক। তো হয়তো বন্ধুরা ভাববেন যে এত কিউট একটা বিড়াল আপনি কেন সেল করে দিচ্ছেন। তো বন্ধুরা, আমার ঘরে এমনিতেই অনেক বিড়াল রয়েছে, যদিও ইচ্ছা আছে কিন্তু রাখতে পারছি না, কারণ এত বিড়াল ঘরে রাখা সম্ভব না, তাই আমার কিছু সেল করতে হয়। তাই আমার কলিজাকেও আমি সেল করে দিব। তো বন্ধুরা, আমার কলিজা কেমন লেগেছে আপনাদের কাছে? আর যদি ভালো লেগে থাকে আপনারা যদি কেউ নিতে চান প্লিজ প্লিজ আমার সাথে যোগাযোগ করুন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে কেউ যদি বিড়াল নিতে চায় এই ভিডিও দেখে তারাও নিতে পারে, তার জন্যই আমার ভিডিওটি শেয়ার করে দিয়েন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।